السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل أطيعوا الله ورسوله. সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে এই পাক ও পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। তার দরবারে শুকরিয়া স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই, যাকে সৃষ্টি না করলে আকাশ পাতাল চন্দ্র সূর্য কিছু সৃষ্টি হতো না, তার দরবারে দরুদ নাজরান স্বরূপ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আঞ্জুমানের মহামান্য বিচারক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা ছোট বড় ছাত্র ভাইরা, সকলকে আমার আন্তরিক আন্তরিক স্থান থেকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য দিকে ধাবিত হচ্ছি। সৃষ্টির শ্রেষ্ঠতম মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন এক সত্তা, পৃথিবীর অগণিত পৃথিবীর অগণিত সৃষ্টির মধ্যে যার কোনো তুলনাই নেই। কোরআনে পাকে কোরআনুল কারীমে তার প্রতিটি শ্রেষ্ঠত্বের কথা উল্লেখ আছে। তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তার কথাবার্তা, চলাফেরা গোটা মানব জাতির জন্য আদর্শ। কোরআনে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, কুল আতিউল্লাহ রাসূল, অর্থ কুল আতিউল্লাহ রাসূল অর্থ হে রাসূল আপনি বলে দিন আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করুন। ইমানের মৌলিক দাবি হলো আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি মৌলিক দাবি হলো তারা সুন্নতকে নিজের জীবনে বাস্তবায়ন করা। অর্থাৎ তিনি যেমন ভাবে খেতেন সেভাবে খাওয়া, তিনি যেমন ভাবে ঘুমাতেন সেভাবে ঘুমানো, তিনি যেমন ভাবে নামাজ আদায় করতেন সেভাবে নামাজ আদায় করা। সুতরাং আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমাদের জীবনটা সুসম্মান সুসম্মানিত হবে ইনশাআল্লাহ। এ বলে আমার বক্তব্য এখানে ঠিক হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।